ও হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এসেছি কাটনা শ্রীরামপুর। তো সামনে বেঙ্গল কিং সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। আজকেই কম্পিটিশান আছে, আজকেই পুজো। কালকে অনেক কটা মাল ঢুকে যায়, তো বেঙ্গল কিংটা আজকে ঢুকেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবে আগের চ্যানেলের মতনই। তো এখন সব অল সেটের ভিডিও দেখাচ্ছি, আর কম্পিটিশন ভিডিও আজকেই দেবো বিকালের দিকে, আবার আসবো খানিক বাদ। এটা আমাদের লোকালের মধ্যেই পড়ছে, বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটারের মতন হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখাচ্ছি বেঙ্গল কিং সাউন্ড আজকে মাল ঢুকেছে, আর কিছু মাইক বাজছে। তো এখানে বেঙ্গল কিং সাউন্ডের মালটা রাখা আছে, খানিক আগিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ এই সাইডে চোং ফোং সব লাগানো চলছে, এখানে চোংগুলো রেখেছে। মালটা আজকেই ঢুকেছে, আর কিছু মাইক সেট বাজছে, যেগুলো বাজছে সবগুলো দেখাচ্ছি। এটা এই ড্যাঙার কাছে বাজছে, একটা ছোটো বড় একটা খামারের মতন আছে, যারা দেখতে চায় তারা চলে আসবে সবাই। এই সাইডের স্টেবিলাইজারগুলো, মেশিনের বাস্কগুলো দেখতে পাচ্ছ। সাউন্ড এস কে রাহুলদার, বেঙ্গল কিং কালনার, এখানে ছয়টা রাখা আছে। এই সাইডে চোঙগুলো আঁটছে। এটা হচ্ছে বেঙ্গল কিং সাউন্ড কালনা। তো চলো যে কটা মাইক বাজছে সে কটা দেখাচ্ছি।
তো বন্ধুরা সাউন্ড ফায়ার মাল লাগিয়েছে।
Fire Srabanti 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 Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman.
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে ষোলোর মাল শুভ সাউন্ড মেমারি মন্ডল জনার মাল বাঁধা হচ্ছে, এটা বসিয়ে বাজাবে, হয়তো বসিয়ে বাজাবে। এটা ষোলোর মাল মেমারি মন্ডল জনার। এই সাইডে সব চোঙগুলো রাখা আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আরও আজকে কিছু মাইক সেট ঢুকেছে, কালকে সব ঢুকিনি কো, দিয়ে আজ সব ঢুকেছে। আবার বৈকালে একটা ছাড়বো ভিডিও অল মাইক সেটের, সব কটা দেখে যাবে, দেখতে পেয়ে যাবে। চলো আর অন্য সেটের কাছে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা বাবুইডাঙ্গার হরগৌরী সাউন্ড একটা মাল অফ আছে, পুজো চলছে বলে, তো খানিক বাদ বাজাবে, ততক্ষণ থাকবো না, তাই মাল অফ আছে, ভিডিওটাই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে হরগৌরী সাউন্ড জাবুইয়ের। তো চলো আরও কী কী মাইক সেট আছে সব কটার কাছে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো মেশিনের ঘরের দিকে যাই দেখি।
তো দেখতে পাচ্ছ এখানে সব মেশিনগুলো রাখা আছে ক্লাবের ভেতরে। তো চলো বন্ধুরা, এবার অন্য সেটের কাছে যাওয়া যাক। বন্ধুরা কার্তিক সাউন্ডের ফোর ডি গানটা দেখতে পাচ্ছ, মালটা এখন আজকে এসছে, মাল সেটিং করছে এখন। কার্তিক সাউন্ড ফোর ডি সিমলনের যে মালটা বসে বাজবে, এটার পজিশনে বার করবে না, পজিশন বার করবে কিছু সেট, দুটো তিন তিন চারটের মতন। তো সেই কটা সব কটাই দেখাবো, এটা আলাদা করে ভিডিও আনবো আর এইগুলোর বাজানো আনবো। চলো এখানে ভিডিওটা শেষ করবো। এইটা এইটা ম্যানেজার দেখতে পাচ্ছ পাড়ার,
একটু বলে দাও কিরম বাজবে একটু।
কিছু বলে দাও কিছু।
না, এই সম্বন্ধে এখন আমার কিছু জানা নেই, তবে এই মা ষষ্ঠী পুজোয় আমি আজকে এবার মালটা নতুন এনেছি, তো জানার পর আমি আপনাদের কাছে ভালো মন্দটা জানাবো।
তো শুনতে পেলে কি বলছে এই সম্বন্ধে এখন কিছু জানা নেই। হ্যাঁ ঠিক আছে।
এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না।